আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আমার কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি, তোমার জন্য রাখিয়াছি, তোমার জন্য রাখিয়াছি দিল কলের মধু ভরি। এসো আমার কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি। মধুভরা দিল কমল, অহরহ টলমল, মধুভরা দিল কমল, অহরহ টলমল। প্রাণ ভোমরা কোথায় গেল, প্রাণ ভোমরা কোথায় গেল, যায় কমলের মধু ঝরি। এসো আমার কুঞ্জ বন, প্রাণ ভোমরা মাইজভান্ডারি। জীবন চলি যায় গো মোর, শীঘ্রই এসো প্রাণ ভোমরা। জীবন চলি যায় গো মোর, শীঘ্রই এসো প্রাণ ভোমরা। মধু খাও রে মনের মতো, মধু খাও রে মনের মতো, আর কভু যেও না ছাড়ি। এসো আমার কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি। তোমার জন্য রাখিয়াছি দিল কলের মধু ভরি। এসো আমার কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি। জন্মবধি মন জুগাইলাম, পিয়ার মন নাহি পাইলাম। জন্মবধি মন জুগাইলাম, পিয়ার মন নাহি পাইলাম। মকবুল বুঝি মনের মতো, মকবুল বুঝি মনের মতো, হলি না রে জন্ম ভরি। এসো কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি। তোমার জন্য রাখিয়াছি দিল কলের মধুবরী। এসো আমার কুঞ্জ বনে, প্রাণ ভোমরা মাইজভান্ডারি।